পান্ডে আপনাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব দশ হাজার টাকা নারায়ে তাকবীর। আসুন ভাই, আমার এরকম করে একটু প্রতিযোগিতা করুন। দশ হাজারের মনে হয় তিনটা কলম হলো, আরেকটা কলম চাচ্ছি, আরেকজন কলম, আরেকটা দশ হাজার টাকা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তখন বলছেন, আচ্ছা এই অভি এই বেদুইন আজকে আমার সামনে যে দাঁড়িয়ে আছে ক্ষুধার্ত মানুষ, একজন আমাদের মেহমান। সাহাবীরা, এটা শুধুমাত্র সাধারণ কোনো মেহমান নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান। কেউ আছো? এর মেহমানদারি করবে কেউ কি আছো? ঠিক সেই সময় ওই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঁচিয়ে বলছেন, হে আল্লাহ রাসূল, আমি মেহমানদারি করব, আমি এর খিদমত করব, আজকের রাতের মেহমান আমি আমার বাড়িতে নিয়ে যাবো এই মেহমানকে। বাড়িতে নিয়ে চলে গেলেন আল্লাহ রসুলের কাছ থেকে। আপনারা ভাবতে পারছেন, মানে দুনিয়ার মেহমান নয়, ওটা রাসূলের মেহমান। আল্লাহ রাসূল বলছেন ওটা আমার মেহমান। মেহমানদারি করার জন্য বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পর তার স্ত্রীকে ডেকে বলা হচ্ছে, স্ত্রী, আজকের যে মানুষটাকে নিয়ে এসেছি এটা সাধারণ কোনো মেহমান নয়, বরং এটা আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের মেহমান। এর আদর আপ্যায়নে যেন কোনো রকম ত্রুটি না হয়, বাড়িতে যা আছে রান্না করো। স্ত্রী তখন বলছে, স্বামী, আমাদের বাড়িতে আমাদের বাচ্চা কাচ্চাদের খাবার ছাড়া সেরকম আর কোনো খাবার নেই, সামান্য কিছু খাবার আছে, আর আপনি মেহমান নিয়ে এসেছেন, তো কি খিলাবো, মানে একদম একটা চিন্তা ভাবনা আর কি। এমনি সময় তার স্বামী তখন থেকে বলে, স্ত্রী, রাসূলের মেহমান নিয়ে এসেছি, যে কোন মূল্যে আদর আপ্যায়ন করতে হবে, খাওয়াতে হবে, যেটা আছে সেটাই রান্না করো। খাবার যখন তৈরি হয়ে যাবে, খাবার যখন আমরা বসবো, ঠিক সেই সময় আমাদের ঘরের প্রদীপটাকে নিভিয়ে দেবে, মেহমানের সামনে থালা দিয়ে দিব, মেহমান পেট ভরে খাবে, আমরা সারা রাত না খেয়ে থাকবো। ও খাবার অল্প তো কি হয়েছে, খাবারটা রান্না করো। তারপরে ওই খাবারটা রাতের অন্ধকারে প্রদীপটা যখন থাকবে, খাবার পরিবেশন করবে, তো আমরা ওটাকে ফু দিয়ে নিভিয়ে দেবো। তাহলে মেহমান মনে করবে যে আমিও খাচ্ছি, আমি এমনি এমনি একটু মুখ নাড়বো আর কি, মানে আমরা অভিনয় করবো আর কি, খাবার ভান করবো। তো এরকম করে খাবার যখন তৈরি হয়ে গেছে, খাবার দেওয়া হলো, আর চেরাগটা সুন্দর করে সুযোগ বুঝে তখন চেরাগটাকে ফু করে নিভিয়ে দেওয়া হলো। আর মেহমান মনে মনে ভাবছে যে মনে হয় খাচ্ছে আর কি। তো এরকম করতে করতে মেহমান তার নিজের খাবার খেয়ে পেট ভরে তৃপ্তি সহকারে খাবার খেলো। সকালবেলা বন্ধু আমার, সেই সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই সাহাবীকে দেখে মুচকি হাসতে শুরু করেছেন। তো আবু তালহা বলছেন, হুজুর হাসছেন কেন? বলে, ও আবু তালহা শুনে নাও, রাত্রে তোমরা স্বামী আর স্ত্রী ওই সেই মেহমানকে খাবার খাওয়ানোর জন্য যে তোমরা অভিনয় করেছ, শুধুমাত্র আমি মুচকি হাসিনি, বরং আকাশ আর জমিনের স্রষ্টা আল্লাহ পর্যন্ত হেসে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওই অভিনয় দেখে কোরআন কারীমের মধ্যে তিনি আয়াত অবতীর্ণ করেছেন, ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আয়াত অবতীর্ণ করে দিয়েছেন, ওই সমস্ত মানুষেরা তারা নিজেদের থেকে তাদের বাড়ির মেহমানকে বেশি অগ্রাধিকার দিয়েছে, তারা নিজেরা না খেয়ে থেকেছে কিন্তু সেই ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাজে কামে এত খুশি হয়েছেন যে তিনি পর্যন্ত হেসে দিয়েছেন। এজন্য বন্ধু আমার, মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভাষায় তিনি বলেন, ভিন্ন করেন মানুষেরা শুনে নাও, আল্লাহ তোমাদের সম্পদ দিয়েছে, তোমরা তোমাদের সম্পদ কখন দান করবে, কোন সময় দান করবে শুনে নাও। কোরআন কারীমের ভাষায় আল্লাহ তিনি বলেন, وَأَنفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ فَيَقُولَ رَبِّ لَوْلَا أَخَّرْتَنِي إِلَى أَجَلٍ قَرِيبٍ فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ভিন্নঘরের মানুষেরা, আল্লাহ যাদেরকে তোমাদেরকে টাকা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, সোনা দিয়েছে, চাঁদি দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দারে ওটা আমার দেওয়া সম্পদ, আমার দেওয়া সম্পদ আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার পূর্বে, মরার আগে তোমরা দান করো। কারণ মানুষ যখন মৃত্যুবরণ করবে, এই পৃথিবীর বুকে যাদের ধন আছে, মাল আছে, তারা যদি আল্লাহর রাস্তায় খরচ না করে, ঠিক সময় যদি তারা খরচ না করে, মৃত্যুবরণ করে, সেই দিন তারা আল্লাহর কাছে বলবে, রাব্বুল আলামিন আরেকবার পৃথিবীতে পাঠিয়ে দাও, আর একবার পৃথিবীতে যদি যেতে পারি তাহলে পরে আমরা আমাদের গচ্ছিত সম্পদ থেকে, আমরা আমাদের ধন থেকে, মাল থেকে বেশি বেশি করে তোমার রাস্তায় খরচ করবো। আর যারা দান করে, সাদাকা করে, সেই সমস্ত নেককার বান্দাদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা একবার যখন মরার পর আমার কাছে এসেছো, দুনিয়াতে যাবার আর কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আরেক কোরআনে কারীমের আয়াতে তিনি সুন্দর করে বলেন, কোরআন কারীমের ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি মিন ক্বাবলি আন মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন দুরুদি বলেছেন, ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা শাফাআ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বিশ্বাসী মানুষেরা শুনে নাও, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো ভালো করে জেনে নাও, তোমরা তোমাদের গচ্ছিত সম্পদ থেকে, ধন থেকে, মাল থেকে আমার রাস্তায় তোমরা দান করো সেই দিন আসার পূর্বে।
সেই দিন বলতে কোন দিন গো? হাসরের দিন, বিচারের দিন, হিসাবের দিন আসার পূর্বে। তার মানে ঘুরে ফিরে মরার আগেই বলা হচ্ছে আপনারা আপনাদের ধন সম্পদ থেকে দান করুন। সেই দিন কোন দিন বন্ধু আমার? যেই দিন সূর্যটা মানুষের মাথার উপরে এসে দাঁড়াবে, মানুষের মাথার উপর পর্যন্ত সূর্যের প্রচন্ড তাপে টকবক করে পড়বে। ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা শাফাআ। এই পৃথিবীর ধন সম্পদ আপনার কোনো কাজে আসবে না, আপনার বন্ধু আপনার কোনো উপকারে আসবে না। সেই দিন কোনো মানুষ কোনো ঘুষ দিয়ে বন্ধু আমার সেই দিন জান্নাত পাবে না, সেই দিন কোনো মোড়ল কোনো সর্দার আপনার উপকারে আসবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দারে তোমরা তোমাদের গচ্ছিত সম্পদ থেকে আমার রাস্তায় দান করো সেই দিন আসার পূর্বে। মরবে তো পৃথিবীতে কেউ আমরা চিরদিন বাঁচতে আসেনি, কে কখন মরে যাবো বন্ধু আমার কেউ বলতেও পারবো না। এই জন্য কথাগুলোকে খালি ভালো করে একটুখানি ভেবে দেখুন যে ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাদের যে থাকার আসল জায়গা তার নাম হচ্ছে কবর। আর কবর নিজের পরিচয় দিতে গিয়ে বলছে আমি হচ্ছি একাকীর ঘর, আমি হচ্ছি অন্ধকার ঘর, আমি হচ্ছি কীড়ামাকড়ার ঘর, আমি হচ্ছি মাটির ঘর। আমার কাছে আসার আগে আমল ভালো করে নিয়ে আসবে। আমল যদি ভালো হয় তোমার সঙ্গে আমার ব্যবহার ভালো হবে, আর আমল যদি ভালো না হয় আমি দেখবো না তুমি সমাজের সব থেকে বড় বড় সর্দার ছেলে, আমি দেখবো না তুমি এমপি ছেলে না মন্ত্রী ছেলে, আমি কিছুই দেখবো না। আমি শুধুমাত্র তোমার আমল দেখবো। আমল ভালো তো সব ভালো, আমল খারাপ তো সবই খারাপ। একেবারে কবরের মধ্যে জাকান্দারি শুরু হয়ে যাবে। এই জন্য বন্ধু আমার, আপনাদের গচ্ছিত সম্পদ থেকে বেশি চাইনি, একটু একটু করে চেয়েছি। এই মাদ্রাসাটাকে সুন্দর করে নির্মাণ করুন বন্ধু আমার। কারণ পশ্চিম বাংলার কয়েকটা মাস পরে দেখবেন ভোট। এজন্য যারা আজকে ক্ষমতাসীন তাদের রাজনীতি চলছে হিন্দু মুসলমান শ্মশান কবরস্থান ভারত আর পাকিস্তান, তাই তো? তাই বুঝতে পারছেন আর কি বলছি? ভারত পাকিস্তান শ্মশান কবরস্থান হিন্দু আর মুসলমান, এই ছটা শব্দ তাদেরকে বলতে নিষেধ করুন, ওদের রাজনীতি শেষ হয়ে যাবে, কিচ্ছু হবে না। এই জন্য তাদেরকে বলুন আপনারা রাজনীতি করুন ভালো কথা, কিন্তু ভাতের ভিত্তিতে আমাদের কাছে ভোট চান, জাতের ভিত্তিতে ভোট চাইবেন না। আমরা বিশ্বাস করি পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক কোন করে, মন্দিরেতে ঘন্টা বাজুক, আজান হোক মসজিদে, আমি বিশ্বাস করি মরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ। ভারতবর্ষের মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে হিন্দু মুসলমান যদি মিলেমিশে থাকতে চান, প্রয়োজন যদি হয় তাহলে হিন্দুদের মন্দির পাহারা দিলে দিতে হতেও পারে, আবার যদি প্রয়োজন পড়ে হিন্দু ভাইদের মুসলমানদের মসজিদ পাহারা দিলে দিতে হতেও পারে। কারণ আজকে অহরহ দেখছেন না আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা সেই কাকদ্বীপের মাটিতে এক হিন্দু যুবক কালিমার মাথার মুন্ডু কেটে নিয়ে পালিয়ে গেল। দশটা পাবার চেষ্টা করা হলো, কোন মুসলমান করেছে, তাই তো নাকি? ধরা পড়লো কে? এক হিন্দু যুবক, যার নাম হচ্ছে নারায়ণ নারায়ণ হালদার। চিন্তা করে দেখুন বন্ধু আমার, বেলডাঙ্গার বাড়িতে সেই পুজো মণ্ডপে, পুজো মণ্ডপে মানে সেখানে আল্লাহর নামে কুরুচিপূর্ণ মানে লাইটিং লাগিয়ে সেখানে ধরা পড়লো কে? এক হিন্দু যুবক। এইরকম করে মুর্শিদাবাদকে, সেই মুসলিম অধ্যুষিত জেলাকে নানান রকম ভাবে সেখানে মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন থেকে শুরু করে ওই হুল্লোড় থেকে মারপিট দাঙ্গা লাগাবার চেষ্টা করা হচ্ছে মুর্শিদাবাদ মুসলিম অধ্যুষিত জেলায়। সেজন্য মুর্শিদাবাদের নিমতিতা স্টেশন লাগোয়া, সেখানে নিমতিতা স্টেশন লাগোয়া রেল গেটে বোমা রাখতে গিয়ে দুইজন হিন্দু যুবক ধরা পড়লো। তার মধ্যে একজনের নাম সাগর দাস। এরকম করে তারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আর মুসলমান কিছু বললেই তখন দোষ। সেজন্য তো দেখতে পাচ্ছি কংগ্রেসের একজন তাবড় নেতা প্রথম সারির কানাইয়া কুমার, সঙ্গে আমাদের মুসলমান ভাই মানে আপনার খালিদ মানে ওমর খালিদ থেকে শুরু করে শারজিল ইমাম, তারা সবাই গিয়েছিল একসঙ্গে জেলখানায়। ইউএপিএ দেশদ্রোহিতার কেস দিয়ে তাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছিল। হিন্দু ছেলেটা আজকে দেখতে পাচ্ছি খোলা আকাশের নিচে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, নিজে তার স্বপ্ন সুন্দর করে সফল করার জন্যে বিয়ে করবে না কি করবে, কি করে ভবিষ্যৎটা সুন্দর হবে সেজন্য চিন্তা ভাবনা করছে। আর আমার ভাই ওমর খালিদ তার শারজিল ইমাম এখনো পর্যন্ত জেলখানার মধ্যেই বন্দী আছে। এজন্য জাগুন বন্ধু আমার, এ ভারতবর্ষ সেই ভারতবর্ষ, এ ভারতবর্ষের জন্য মুসলমানরা জীবন দেয়, এ ভারতবর্ষের জন্য হিন্দুদের জন্য মুসলমান, মুসলমানদের জন্য হিন্দুরা জীবন দিতে পিছু হয় না। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য আছে বিহার, নাম শুনেছেন না শোনেননি? বিহারের পাটনা জেলা শহরের মন্দিরের এক প্রধান পুরোহিত, সে মন্দিরে লেখা আছে ও হিন্দু প্রবেশ নিষেধ। ও হিন্দু প্রবেশ নিষেধ মানে কোন মুসলমান প্রবেশ করতে পারবে না। মন্দিরের যিনি প্রধান পুরোহিত তার নাম হচ্ছে বন্ধু আমার বদ্রীনারায়ণ স্বামী, স্বামী বদ্রীনারায়ণ, মানে সেই মন্দিরের প্রধান পুরোহিত। মন্দিরে লেখা আছে ও হিন্দু প্রবেশ নিষেধ। আপনারা জানেন আমাদের দেশের আর এস এস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যিনি প্রধান মহান ভাগবত, দিল্লির আজা উত্তর দিল্লির আজাদপুর হাফিজিয়া মাদ্রাসার মধ্যে তিনি প্রবেশ করলেন। শুধু মাদ্রাসা না, সেই মাদ্রাসার বড় মসজিদের মধ্যে তিনি প্রবেশ করলেন। আচ্ছা বলুন, আমাদের সমাজের মধ্যে কোনো হিন্দু ভাই যদি মনে করে মসজিদে ঢুকবো, ঢুকতে পারবে না? পারবে না? কথা বলে না, ঢুকতে পারবে না? পারবে না? আরে ভাই, যুদ্ধের সময় যখন যুদ্ধবন্দীদেরকে ধরে নিয়ে আসা হতো, তারা ছিল মুশরিক, হিন্দু, অমুসলিম। আল্লাহ রাসূল মসজিদের মধ্যে তাদেরকে ধরে রাখতেন, বেঁধে রাখতেন। তার মানে অমুসলিম যদি মসজিদে ঢুকিয়ে রাখে বা ঢুকতে চায় তাহলে বাধা দেওয়া যাবে না। তার মানে মসজিদের দরজা সবারই জন্য উন্মুক্ত। আমার বন্ধুরা বলছিলাম, ঠিক সেই সময় ভারতবর্ষের চাটুকার মিডিয়া তারা মনে করলো এমনও তো হতে পারে যে সাংবাদিক আমরা প্রশ্ন করবো মাদ্রাসার মধ্যে আপনি কি দেখলেন, মসজিদের মধ্যে কি পেলেন, কিছু যদি বলে দেয় তাহলে সেটা সারাদিন হেডলাইন চলবে। মানে মুসলমানদেরকে কেমন করে তাদের উপরে দোষারোপ চাপা যায়, কেমন করে তাদেরকে উগ্রপন্থী সন্ত্রাসবাদী তকমা লাগানো যায়, এই নিয়ে সারাদিন ডিবেট চলছে। বলতে যাচ্ছিলাম আপনাদেরকে যে কথা, লক্ষ্য করে দেখুন বদ্রীনারায়ণ স্বামী সেজন্য তিনি সুন্দর করে সেখানে মন্দিরের দেওয়ালে লিখে রেখেছেন ও হিন্দু প্রবেশ নিষেধ, মানে কোন মুসলমান মন্দিরে প্রবেশ করতে পারবে না। সেই দিনটা ছিল বন্ধু আমার রামনবমীর দিন। রামনবমীর দিন সকালবেলা ধুমধাম করে স্বামী বদ্রীনারায়ণ পুজো মণ্ডপে বসেছেন। হস্তপিষ্ট হাট্টা কাট্টা একজন পুরোহিত এরকম করে একেবারে খালি সরিয়ে পুজো মণ্ডপে পুজো করছেন। ওম নমঃ ভগবতী বাসুদেবায়া চলছে সুন্দর করে একেবারে পূজা। এমনি সময় তার বাড়ির ছোট ছেলেটা বাড়ির মধ্যে ছিল অ্যাপাচি আরটিআর নাকি বলে ওটা, আরটিআর নাকি আরটিআর গাড়ি নিয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে রামনবমীর মিছিলে। রামনবমীর মিছিলে পাটনার সদরে শহরাঞ্চলে চলছে তাদের বাইক মিছিল। এমনি সময় তার ছোট্ট ছেলে বন্ধু আমার পাপ্পু নারায়ণ সে দ্রুত গতিতে যখন ছুটে চলেছে তার আরটিআর অ্যাপাচি বাইক নিয়ে, নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে রাস্তার পাশে ডিভাইডারে সজোরে ধাক্কা মারল। রাস্তার পাশে ডিভাইডারে সজোরে ধাক্কা মারল। ধাক্কা মারার সঙ্গে সঙ্গে রক্তক্ষরণ, মাথা দিয়ে প্রচন্ড রক্তক্ষরণ শুরু হলো। তার বন্ধু যারা ছিল মিছিলের মধ্যে দু চারজন তাড়াতাড়ি করে তারা টোটোতে করে তার ভাইকে, মানে তাদের ওই বন্ধুকে, মানে পাটনার সদরে যে হাসপাতাল, সরকারি হাসপাতাল, সেখানে নিয়ে গিয়েছে। হাসপাতালে ভর্তি করার পর ডাক্তার তখন তাদেরকে ডেকে বলছে, ভাই আমার, এই রুগীকে যদি বাঁচাতে চাও তাহলে তাড়াতাড়ি রক্ত খোঁজাখুঁজি শুরু করে দাও, বি পজিটিভ রক্ত লাগবে, তাড়াতাড়ি যদি রক্ত দিতে না পারো এক ঘন্টার মধ্যে রক্তক্ষরণে এই ছেলেটা মারা যাবে, আমরা কিচ্ছু করতে পারবো না। বি পজিটিভ রক্ত লাগবে। তার বন্ধুরা বললো আমাদের রক্ত নেই। রক্ত পরীক্ষা করে দেখা যাচ্ছে কারো বি পজিটিভ নয়। খবর দেওয়া হলো স্বামী বদ্রীনারায়ণকে, স্বামীজি পুরোহিতজি আপনি কোথায়? বলে আমি তখন পুজোতে। বলে পুজোতে থাকলে হবে না, আপনার ছোট্ট ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, মাথা থেকে রক্তক্ষরণ হচ্ছে, শরীর থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, আপনার বাচ্চাকে যদি বাঁচাতে চান তাহলে তাড়াতাড়ি পাটনা সদর সরকারি হাসপাতালে আসুন। তাড়াতাড়ি করে পাটনা সদর সরকারি হাসপাতালে আসলো। তার মা, তার বাবা মানে পুরোহিত এবং তার স্ত্রী, তার বড় ভাই সবাই এসেছে, হাউমাউ করে কাঁদছে, কি হয়েছে কি হয়েছে? ছেলের দেহকে জড়িয়ে ধরে তখন কাঁদছে তার বাবা, তার মা। ঠিক সেই সময় পুরোহিত বলছে, ডাক্তার বাবু কি লাগবে? বলে রক্ত লাগবে। বলে কি গ্রুপ? বলে বি পজিটিভ। বলে আমার দিন।
রক্ত পরীক্ষা করে দেখা যাচ্ছে তার বাবার বি পজিটিভ নয়। মা বলছে আমারটা নেই, তার মারও বি পজিটিভ নয়, তার ভাইয়েরটা তার ভাইয়ের রক্তের সঙ্গে ম্যাচ হচ্ছে না। তড়িঘড়ি করে তার বড় ছেলে বুদ্ধি করে মোবাইলের মধ্যে ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, আমার কোনো ফেসবুক ফ্রেন্ড যদি থাকো, আমার ভাইয়ের শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, তাড়াতাড়ি যদি আমার ভাইকে রক্ত না দেওয়া যায় বাঁচানো যাবে না। আমার কোনো বন্ধু যদি কেউ থাকো তাহলে পরে তাড়াতাড়ি করে আমাদের পাটনা সদর সরকারি হাসপাতালে এসে একটু রক্ত দিয়ে যাও। আমার বন্ধুরা, বলছিলাম সেই দিন তার বড় ছেলের মোবাইলের মধ্যে পোস্ট দেখার পর তার ফেসবুক ফ্রেন্ড বন্ধু আমার একজন মুসলমান, যার নাম হলো মাসুদ আলম। নামটা শুনে কি মনে হচ্ছে, হিন্দু না মুসলমান? কথা বলে না। নাম শুনে কি মনে হচ্ছে, হিন্দু না মুসলমান? একজন মুসলমান যুবক বন্ধু আমার মাসুদ আলম, তিনি এই পোস্ট দেখার সঙ্গে সঙ্গে তিনি ছিলেন পাটনা সদরে, তাড়াতাড়ি করে বাইক চালিয়ে তিনি সরকারি হাসপাতালে আসার পরে তিনি বলছেন, ভাই আমার, আপনি রক্তের বি প্লাস বলেছেন, আমার রক্তের গ্রুপ হলো বি পজিটিভ, তার মানে আমার রক্তের গ্রুপের সঙ্গে আপনার ভাইয়ের রক্তের গ্রুপ মিলে যাবে, দেরি না করে আমি আমার শরীর থেকে রক্ত দিতে ইচ্ছুক। তখন তার বড় ভাই বলছে, ভাই আমার, তোমার নাম কি? বলে আমার নাম মাসউদ আলম। বলে তুমি কি মুসলমান? বলে হ্যাঁ, আমি একজন মুসলমান। বলে একটু সমস্যা আছে, আমার বাপকে আগে জিজ্ঞেস করতে হবে। বলে একটু দাঁড়াও, আমার বাপকে জিজ্ঞেস করতে হবে। পুরোহিত বন্ধু আমার বদ্রী নারায়ণ স্বামীর কাছে যাওয়ার পরে তখন বলা হচ্ছে, স্বামীজি, তার মানে বলা হচ্ছে তার বাবাকে, বাবা আমার একজন ফেসবুক ফ্রেন্ড, একজন বন্ধু এসেছে রক্ত দেওয়ার জন্য। তার বাবা তখন বলছে, দেরি কিসের, তাহলে পরে আর দেরি নয়, তাড়াতাড়ি করে তোমার বন্ধুকে নিয়ে আসো, কারণ ডাক্তার বলেছে এক ঘন্টার মধ্যে যদি রক্ত না দেওয়া যায় আমার সন্তানকে বাঁচানো যাবে না। দেরি কিসের, তাড়াতাড়ি করে নিয়ে আসো। আমার বন্ধুরা তখন তার বড় ছেলে তার বাবাকে ডেকে বলে, আব্বা তুমি তো মন্দিরের দেওয়ালের মধ্যে লিখে রেখেছো হিন্দু প্রবেশ নিষেধ, কিন্তু সমস্যা হচ্ছে যেটা, সেটা হলো যে ব্যক্তি, যে ভাই আমার, আমার যে বন্ধু আমার ভাইয়ের জন্য রক্ত দিতে এসেছে, সেই ভাই মুসলমান, তার নাম হলো মাসউদ আলম। বলতে যাচ্ছি বাবা, তার রক্ত তোমার ছেলের শরীরের মধ্যে দেওয়া যাবে কি না? দেওয়া কি যাবে? যদি দেওয়া যায় তাহলে দেওয়া যাবে, নিব, না হলে তাকে পাঠিয়ে দিব। তখন বন্ধু আমার, তার বাবা বসেছিল, চট করে দাঁড়িয়ে উঠে তিনি তখন বলছেন, বেটারে ও হিন্দু তো হিন্দু, হিন্দু মুসলমান বুঝি না, আগে রক্ত আমার ছেলেকে দে, জীবনটা বাঁচান, তারপরে দেখা যাবে। বিপদের সময় সবই চলে নাকি? কথা বুঝতে পারলেন? বিপদের সময় সবই চলে, কিন্তু এ মুসলমান ভারতবর্ষের জন্য এত কিছু করেছে, সে অবেদনগুলো ভুলে গেছেন কেন? দিল্লির প্রধানমন্ত্রী যারা হয় তারা লাল কেল্লায় দাঁড়িয়ে সুন্দর করে পতাকা উত্তোলন করেন, সে পতাকার রংটাও দিয়েছেন একজন মুসলমান যুবতী বদনাম, যার নাম সুরাইয়া তাইয়্যিবা। যে লাল কেল্লায় দাঁড়িয়ে ভাষণ দেন সেটাও তো মুসলমানদের তৈরি করা। আছে কি আপনাদের?
যেগুলো করেন সেগুলো তো এমনিতেই মানে ইঁদুরে কেটে কেমন করে পড়ে যায়, ব্রিজ তৈরি করেন ব্রিজটাও নষ্ট হয়ে যায়, যা কিছু করেন সবই তো নষ্ট হয়ে যায়। উল্লেখযোগ্য তো ভারতবর্ষের মাটিতে কিছুই করতে পারেননি, শুধুমাত্র হিন্দু মুসলমান, ভারত আর পাকিস্তান শ্মশান আর কবরস্থান ছাড়া দেশের মানুষ আপনাদের কাছে পেয়েছে কি? এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, আপনার সম্পদ থেকে বেশি কিছু চাওয়া হয়নি। পাঁচশো, হাজার, হাজার, পাঁচশো। আচ্ছা, মেয়েদের কাছ থেকে কিছু আসলো না? আসে এসেছে সবই গরমিল করে দিল। মাপতে হতো না, মাপতে হতো না, ওরা রাগ করবে না। মা বোন যারা আছেন, পর্দার ব্যবস্থা হবে। আচ্ছা, তো মা বোন যারা আছেন, উল্লেখযোগ্য আপনাদের কাছ থেকে সেরকম কোন দান এখনো পর্যন্ত আসেনি। আমি কিছু চাচ্ছিলাম উল্লেখযোগ্য, মানে বেশ পাঁচ হাজার দশ হাজার আপনাদের কাছ থেকে। আপনাদের এখানে আছেন হয়তো আপনার ছেলে আপনার স্বামী তারা দিয়েছেন, কিন্তু আপনাদের কাছ থেকে চেয়েছিলাম দু হাজার পাঁচ হাজার দশ হাজার যদি কেউ দিতে পারে দিন। আসুন একটু করে, দেরি না করে তাড়াতাড়ি করে। আর যারা বসে আছেন আপনারা দিলেন, কিন্তু তারপরও যারা এখনো পর্যন্ত দেননি, আজকে আপনাদের প্রধান বক্তা আপনাদের মালদা জেলারই একজন সুবিখ্যাত মানুষ, পিস টিভিতে অনেকদিন তিনি আমাদেরকে পরিষেবা দিয়েছেন, আমার খুব শ্রদ্ধাভাজন, খুব কাছের, মানে বন্ধুর মতো বিষয় আমার সঙ্গে। এত বড় মানুষ, মানে কোনো অহংকার নেই, খুবই শান্তশিষ্ট শান্ত স্বভাবের। বাদ্রুদ্দ বাদ্রুদ্দ জানার বিষয় আর কিছুক্ষণের মধ্যে উনি আসবেন। তার আগে দু পাঁচ মিনিট যদি মনে করেন কেউ দিবেন তাহলে পরে দিয়ে দেন, তাড়াতাড়ি করে। কতক্ষণ সময়? এগারোটা দশ পর্যন্ত। তারপরে আর আমি আপনাদের সামনে মাত্র পনেরোটা মিনিট আছি, তার মধ্যে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা দান দিলেন এর বদলা আল্লাহর কাছে পাওয়া যাবে না, যাবে না? কথা বলে না, এর বদলা আল্লাহর কাছে পাওয়া যাবে না, যাবে না? দান দিয়ে লাভ হলো না লস হলো? ভাই একটু কথা বলেন, লাভ হলো না লস হলো? লাভ দেখবেন এবার কি লাভ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা শোনাচ্ছেন সাহাবীদেরকে, মানে এক ব্যক্তির কথা শোনাচ্ছেন, বলে সেই মানুষটা তার ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু দান করবে। হাদিসটা এই মতো এসেছে, লম্বা হাদিস আমি আপনাদের সামনে বলছি। যদি মনে করেন যে না শোনার পরে মনটা একটু হালকা হয়েছে, তো দু পাঁচশো করে হাজার করে যেমন পারবেন দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক লোকের কথা তিনি উল্লেখ করেছেন, বন্ধু আমার, যে মানুষটা তার ধন সম্পদ থেকে, টাকা থেকে, পয়সা থেকে আল্লাহর রাস্তায় খরচ করার তিনি ইচ্ছা করেছেন। হাদিসের পরিভাষা এই মতো করে, রাজুল।